কুয়াশা ঢাকা পাহাড় এবং প্রাচীন বনের মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে লি হুয়া নামে পরিচিত একজন জ্ঞানী এবং রহস্যময় বৃদ্ধা মহিলা বাস করতেন। স্থানীয়রা বিশ্বাস করত যে তিনি চাঁদের অভিভাবক এবং তার রূপালী চুল এবং মৃদু চোখ শতাব্দীর গোপনীয়তা ধরে রেখেছে। লি হুয়া একটি নম্র কুটিরে বাস করতেন, যার চারপাশে প্রস্ফুটিত চাঁদফুলের বাগান ছিল যা চাঁদের নরম আভাতে কেবল তাদের পাপড়িগুলি খুলেছিল। গ্রামবাসীরা আনন্দ এবং দুঃখের সময়ে তার নির্দেশনা চেয়েছিল, কারণ সে সময়ের সীমানা অতিক্রম করে অন্য জগতের জ্ঞানের অধিকারী ছিল। এক পরিষ্কার রাতে, যখন পূর্ণিমা গ্রামটিকে তার ইথারীয় আলোয় স্নান করে, জিন নামে এক অস্থির যুবক লি হুয়ার পরামর্শ চেয়েছিল। অপূর্ণ স্বপ্নের ভারে তার হৃদয় ভারাক্রান্ত, ভয়ে তার কুটিরের কাছে গেল। লি হুয়া উষ্ণ হাসি দিয়ে তাকে স্বাগত জানালেন, তার চোখ চাঁদের আলো প্রতিফলিত করছে। তিনি জিনকে তার পাশে বসতে আমন্ত্রণ জানিয়েছিলেন যখন তারা স্বর্গীয় কক্ষের দিকে তাকিয়েছিল। জিন শুরু করলেন, আমি হারিয়েছি, জীবনে আমার পথ সম্পর্কে অনিশ্চিত বোধ করছি। লি হুয়া জেনে মাথা নাড়ল। তিনি রাতের আকাশ জুড়ে চাঁদের ভ্রমণের গল্পগুলি ভাগ করেছেন, ব্যাখ্যা করেছেন যে চাঁদের মতো জীবন অন্ধকার এবং আলোকসজ্জার পর্যায়গুলির সাথে একটি চক্রাকার ভ্রমণ ছিল। চাঁদ আমাদের শেখায় যে অন্ধকার রাতেও আশার ঝিলিক আছে, লি হুয়া ফিসফিস করে বলল, তার কণ্ঠ যুগের জ্ঞান বহন করে। নতুন করে স্পষ্টতার সাথে জিন বৃদ্ধা মহিলাকে ধন্যবাদ জানান এবং চাঁদের নির্বুদ্ধি নির্দেশনায় অনুপ্রাণিত হয়ে তার কুটির ছেড়ে চলে যান। লি হুয়া তাকে চলে যেতে দেখেছিল, তার চোখ চাঁদের নির্মল আভা এবং একটি পূর্ণ উদ্দেশ্যের উষ্ণতা উভয়ই প্রতিফলিত করে। গ্রামবাসীরা যখন বৃদ্ধা মহিলার চাঁদনি পরামর্শের অধীনে সান্ত্বনা খুঁজতে থাকে, তখন চাঁদের অভিভাবক লি হুয়ার কিংবদন্তি বেঁচে ছিলেন, স্বর্গীয় অভিভাবকের সতর্ক দৃষ্টির নিচে শান্ত গ্রামের প্রজন্মের মধ্য দিয়ে প্রতিধ্বনিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।